Welcome to my channel Tripura Study and Job Everyday. তো আজও চাকরির নোটিফিকেশান নিয়ে এসেছি তোমাদের জন্য। তার আগে আমার চ্যানেলটিকে যারা আর্থিক সাহায্য করতে চাও, তোমাদের জন্য আমি কিউআর কোড দিয়েছি। যারা আমার চ্যানেলটিকে সাহায্য করতে চাও, তারা এই কিউআর কোড দিয়ে আমাকে সাহায্য করতে পারবে। তো চলো, জবে চলে যাই। Job vacancy, wanted urgent male executive candidate. Post থাকবে আগরতলা, ধর্মনগর, খোয়াই, আমবাসা এবং জোলাইবাড়ি। তো তোমাদের এখানে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হবে। মিনিমাম গ্র্যাজুয়েশন থাকতে হবে, তার সাথে বাইক থাকা আবশ্যক। Branch in charge minimum 12 pass হতে হবে, এক্সপিরিয়েন্স লাগবে। Ground in charge minimum class 10 pass হতে হবে with experience. Delivery boy minimum class 8 pass হতে হবে। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, 7002053028, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবে। তো পরেরটি হলো কর্মী চাই। আগরতলায় সোলার ব্যবসায়ের জন্য কর্মী চাই। ন্যূনতম যোগ্যতা 12 পাস, ফ্রেশার বা অভিজ্ঞ কর্মী আবেদন করতে পারবে। যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে তাদের সাথে কথা বলে নেবে। কর্মখালি, একটি সুপ্রতিষ্ঠিত অটোমোবাইল প্রতিষ্ঠার জন্য সেলস এক্সিকিউটিভ এবং টিম লিডার প্রয়োজন। Fresher also can apply. ইচ্ছুক প্রার্থীরা যোগাযোগ করুন। নাম্বার দিয়ে দিয়েছি, তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। ড্রাইভার চাই। মালগাড়ি 3W Bajaj and Tata ACE এর জন্য ড্রাইভার চাই। ফোন নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবে ইচ্ছুক প্রার্থীরা। আরেকটি হলো জব ভ্যাকেন্সি। প্রতিষ্ঠিত ডায়াগনস্টিক সেন্টারের কাজ করার জন্য এএনএম এবং জিএনএম পাস এক্সপিরিয়েন্স লোক চাই। বাইক থাকা বাঞ্ছনীয়। বেতন আলোচনাক্রমে স্থির করা হবে। সিভি এবং বায়োডাটা পাঠাবার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এখানে পাঠিয়ে দেবে তোমাদের সিভি অর্থাৎ বায়োডাটা। পরেরটি হলো কর্মী চাই। আগরতলা দোকানের জন্য একজন ছেলে মেয়ে পরিশ্রমী স্টাফ চাই। পড়াশোনা মোটামুটি জানা থাকলে ভালো ও একজন শিক্ষিত পুরুষ ম্যানেজার চাই। পরিশ্রমিক হতে হবে, বাইক স্কুটি থাকতে হবে। কাজের সময় সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত হতে হবে। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে তাদের সাথে কথা বলে <clears throat> বিস্তারিত জেনে নাও। তো এটিই ছিল আজ এই নোটিফিকেশনের মধ্যে। তো নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।